দুশমনদেরকে পাড়া মহল্লা প্রতিহত করতে হবে। তারা বাংলাদেশের অস্তিত্ব বিশ্বাস করে না। তারা হচ্ছে নব্য পুলিশ জাফর, তারা হচ্ছে নব্য স্বৈরাচার। আর বাংলাদেশের রায়ের পক্ষে যারা রয়েছে, তারা হচ্ছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের অখণ্ডতা। এদের কাছেই বাংলাদেশ নিরাপদ। পুলিশ স্বৈরাচার শেখ হাসিনা দিল্লির তাবেদার বাংলাদেশের একটা সেবাদাসী মহিলা প্রধানমন্ত্রী ছিল। আমরা বাংলাদেশে আগামী দিনে দিল্লির তাবেদার কোন সেবাদাস প্রধানমন্ত্রী দেখতে চাই না। সম্মানিত ভাইয়েরা আমার, নোয়াখালী শহরে নোয়াখালীবাসীর প্রাণের দাবি নোয়াখালী সিটি কর্পোরেশন, এই সিটি কর্পোরেশনকে আধুনিকায়ন করতে হলে, এই দাবি বাস্তবায়ন করতে হলে সৎ যোগ্য খোদাই তাকে রাজনীতিবিদ জনাব ইসহাক খন্দকারকে বিজয়ী করে নোয়াখালীবাসীর প্রাণের দাবি সিটি কর্পোরেশন বাস্তবায়ন হবেই, হবে ইনশাআল্লাহ। এবং সকল নোয়াখালীর সকল প্রার্থীদেরকে বিজয় করার আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী নোয়াখালী জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি।
ফেব্রুয়ারির নির্বাচন হবে দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন। 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে চাঁদাবাজের বিরুদ্ধে নির্বাচন। 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে দখলদারের বিরুদ্ধে নির্বাচন। আজকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় স্লোগান হবে, হামারি আজাদি, না হামারি গোলামি। সবাই বলেন, আজাদি না গোলামি? আজাদি না গোলামি? আজাদি না গোলামি? আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের সমস্ত শক্তি দিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা বিজয়ের মাধ্যমে আমরা আমাদের আন্দোলনকে একটা লক্ষ্যে নিয়ে যাব। এই কয়েকটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি।
জননেতা, সোনাইমুড়ি উপজেলার 4 নং বারোগাঁও ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান।
জননেতা অধ্যক্ষ মাওলানা সৈয়দ আহমদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জননেতা অধ্যক্ষ মাওলানা সৈয়দ আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আজকে 11 দলীয় জোট কর্তৃক আয়োজিত এই নির্বাচন ঘাঁটি, নোয়াখালীর মাটি, ইসলামের ঘাঁটি। আজকে নোয়াখালীর মানুষ ইসলামের পক্ষে, শান্তির পক্ষে ঐক্যবদ্ধ। যারা সন্ত্রাস করে, নৈরাজ্য সৃষ্টি করে, নোয়াখালীবাসী তাদেরকে আর গ্রহণ করতে রাজি নয়। আজকে সারা বাংলাদেশে রব উঠেছে, জোয়ার উঠেছে, আমরা পরিবর্তন চাই। আমরা ওই বস্তা পচা ব্যক্তিতান্ত্রিক রাজনীতি চাই না, যে রাজনীতি খুন আর হত্যা উপহার দেয়, মানুষকে বুভুক্ষ করে, মানুষের অধিকার হরণ করে, এই জাতি, এই জাতীয় রাজনীতি আর এই দেশের মানুষ দেখতে চায় না। তাই বাংলাদেশের আনাচে কানাচে, ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে দাঁড়িপাল্লার পক্ষে। আজকে ঐক্যবদ্ধ হয়েছে 11 দলীয় জোটের পক্ষে। আমরা ঐক্যবদ্ধ হয়ে এই নোয়াখালী সহ সারা বাংলাদেশে পরিবর্তনের লক্ষ্যে আমরা ভারত
উপস্থিতি, এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর দলীয় সঙ্গীত পরিবেশন হবে। দলীয় সঙ্গীত পরিবেশন করবে দেশীয় সাহিত্য সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।
জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্যোদয়। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। উলমার বিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। হবে, হবে, আল্লাহর হুকুমত হবে, হবে, মানবতের রাষ্ট্রপাল, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।